এই যে বাচ্চাটি, এই বাচ্চাটি যেন তার বাবার কাছে বাবা বলে ডাক দিতে পারে।
এই বাচ্চা আমার না।
আপনার নাই বাচ্চা?
অবশ্যই আমার না।
তাহলে আপনাকে কি এখানে ষড়যন্ত্র করা হচ্ছে?
এখানে ষড়যন্ত্র করা হয়েছে অবশ্যই।
আচ্ছা, কারা ষড়যন্ত্র করছে এই ব্যাপারটা একটু বলতে পারবেন?
হয়তো আমার মানে এলাকাবাসীর কেউ কি করছে সেটা জানি না, হয়তো কেউ করছে, আর নাহলে ওর মানে মাথায় সমস্যা, এই ভুল ভাল অবশ্যই রাজি আছি।
এখানে যাবেন। আপনি তাহলে এই কাজ আপনি করেননি?
না, এই কাজ আমি করিনি।
আপনাকে ফাঁসানো হচ্ছে।
আমাকে অবশ্যই ফাঁসানো হয়েছে।
আপনার ছেলেকে ফাঁসানো হচ্ছে।
অবশ্যই ফাঁসানো হয়েছে।
ফরিদপুরের নগরকান্দার চরযোশোরদী ইউনিয়নের রামেরচর গ্রামে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আমরা ঘটনাস্থলে এসেছি, আমরা একটু জানার চেষ্টা করব যে এখানে কি ঘটেছে। প্রথমে জানিয়ে রাখি আপনাদেরকে, আমার সামনে যাকে দেখছেন, অর্থাৎ হচ্ছে আমার একটি বোন, তাকে নিয়ে আজকের এই ঘটনা।
বিষয়ে আমরা গ্রামের মানুষ 10 জন বসছি, সবাই বইসা মনে করেন এই যে আজকে ভাঙ্গা ফাটাইছি কাগজপাতি রেডি করার জন্য। হয়তো 2, 4, 5 দিনের ভিতরে আমরা এটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য যাব। হয়তো ঢাকা হোক, বরিশাল হোক, খুলনা হোক, যেখানে হয়, মানে এগো কাছেও বলবো না, তার কাছেও বলবো না, কোন জায়গায় যাবো আমরা পরীক্ষা নিরীক্ষা করার জন্য। এতটুকু আমাকে
এতটুকু জানে। আচ্ছা, কোনো গ্রাম থেকে বা মুরব্বী বা স্থানীয় নেতৃবৃন্দ কোনো আপনাদের চাপ দিচ্ছে যে এই জিনিসটা ধামাচাপা করার জন্য?
না না না, এরকম কোনো চাপ নাই।
চাপ আসছে?
আর এরকম কথা কেউ ওই কয়ও নাই আমাকে গ্রামে।
এরকম কথা কেউ বলে নাই?
না না।
দর্শক, আমি দাঁড়িয়ে আছি রামেরচর গ্রামে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চা, অর্থাৎ আজকে কয়দিন ধরে ডেলিভারি হয়েছে বাচ্চাটা?
4 দিন না?
আজকে 4 দিন ধরে ডেলিভারি হয়েছে। আমি এই যে যারা আছেন এবং দর্শকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, ন্যায্য বিচার। এই যে আমি এখন বলবো পিতৃহারাই, কারণ যেহেতু তার বাবা মেনে নিচ্ছে না। আমরা এই যে যারা আছি, আমি দর্শকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। আমার নগরকান্দার ইউএনও মহোদয় অত্যন্ত ভালো মনের মানুষ, জনাব দবির উদ্দিন স্যারকে আমি বিশেষভাবে অনুরোধ করব এই ঘটনাটি আপনি দেখবেন। এই যে দেখেন, 2 দিন ধরে কিন্তু এই বাচ্চাটি ডেলিভারি হয়েছে, এখন কিন্তু তার বাবা অর্থাৎ যার সাথে এই কাজটি করেছে এই সন্তানকে কিন্তু মেনে নিচ্ছে না। একটি নেককারজনক ঘটনা দর্শক, এই ঘটনা কিন্তু সাক্ষী হয়ে থাকবে এই রামেচর গ্রামে। আমি দর্শক, আমি কথা বললাম আশেপাশের লোকজনের সাথে, বোনটি কিন্তু অত্যন্ত সরল সোজা, সে কিন্তু কথা বলতে পারছে না, কিন্তু এখানের লোকজন বলছে যে সত্যিকার এই ঘটনা। দেখুন, মায়া না লাগে কার। আমি প্রশাসনকে আবারও বলবো, প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, এই বোনটি যাতে ন্যায্য, একেবারে ন্যায্য যে সমাধানটা আছে, অর্থাৎ এই যে বাচ্চাটি, এই বাচ্চাটি যেন তার বাবার কাছে বাবা বলে ডাক দিতে পারে। আমি এইখানের স্থানীয় লোকজন যারা আছে তাদেরও দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সুন্দর একটি সমাধান দিয়ে যাতে এই বাচ্চাটি অপরিচিত না হয়ে যায়, অর্থাৎ পিতৃহীন না হয়ে যায়, পিতার পরিচয় দিতে পারে এবং তিনি তার স্বামীর পরিচয় দিতে পারে। এটাই আমি আপনাদের কাছে ব্যাখ্যা করছি দর্শক, এবং আপনাদের কাছে কামনা করছি যে সুস্থ একটি সমাধান দিবেন। দর্শক, আমরা এখানে যে লোকজন আছে তাদের কথা নিলাম। আমি আর এই যে যারা আছে তাদের কিন্তু সকলের কাছ থেকে কথা নিয়েছি। ভাই, আপনার নামটা কি?
ফরিদ মাতুব্বর।
আপনি কি এখানে স্থানীয়?
না না, আমার বাড়ি চট্টসতী।
চট্টসতী। আপনি কতটুকু জানেন
আমি এই বিষয়ে হলো আমি যেটুকু শুনছি, শুই না হলো যে আপনি ফোন দিয়েছেন, এই কারণে আমি এখানে আসছি।
আপনি এসেছেন, মানে ঘটনা কি সত্য?
সত্য, সত্য।
ঘটনা সত্য। দর্শক, এই ছিল হচ্ছে আজকে রামেরচর গ্রামের ঘটনা। আমি তার মা কই?
যেটাকে বলে সেন্টু ভাই, যেটাকে বলে নিরীহ ফ্যামিলি। আমিও আমার ক্যামেরাম্যান আছে সেন্টু ভাই, আমি সেন্টু ভাইয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো। আপনার প্রশাসনকে, আপনি ভাঙার প্রশাসনকে জানাবেন। আমি আমার যেহেতু আমার ঘটনা, আমার এলাকার ঘটনা, আমি আমার ইউনো মহোদয়কে জানাবো। আর ইউনো মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি আবারও। দেখতে পাচ্ছেন যে একেবারে বাচ্চা কান্না কলিজা কাঁপে। আমি প্রশাসনের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি সুস্থ একটা সমাধান দিতে, অর্থাৎ এই বাচ্চাটি যেন তার বাবার কাছে ফিরে যেতে পারে, তার বাবাকে বাবা বলে ডাক দিতে পারে। আমি বিশেষভাবে অনুরোধ করছি প্রশাসনের কাছে। কেমন আছেন?
আচ্ছা।
আছেন ভালো। কানে মানে কম শোনেন, এখানে লোকজন বললো, হ্যাঁ কানে কম শোনেন। এই যে যে বাচ্চা, এই যে কি হয় আপনার পাশে দাঁড়িয়ে আছে আপনার মেয়ে। আচ্ছা, এই ঘটনাটি কি সত্য ঘটনা? এখন আপনি প্রশাসনের কাছে কি চাচ্ছেন?
সত্যি আমার
স্থানীয় লোকজন এবং প্রশাসনের কাছে কি চাচ্ছেন? তাতে একটা সমাধান দেয় এই ছেলেটি, অর্থাৎ এই বাচ্চাটি তার বাবা বলে ডাক দিতে পারে এবং বাবার পরিচয় পায়, এটাই তো চাচ্ছেন?
এটা ঠিক আছে।
এটা ঠিকই। দর্শক, আমি কিন্তু একেবারে নিরীহ ফ্যামিলির পাশে দাঁড়িয়ে আছি। সেন্টু ভাই, আপনাকে যদি দেখানোর চেষ্টা করি, সরল সোজা মেয়ে, অর্থাৎ কানে শোনে না, এটা কিন্তু বিধাতার লেখন, এটা মাইন্ডের বিষয় না, অর্থাৎ কানে শোনে না, যেটাকে বলে প্রতিবন্ধী। আমি কিন্তু তাদের পাশে দাঁড়িয়ে আছি। আমি বিশেষভাবে অনুরোধ করবো, আসুন এই প্রতিবন্ধীর পাশে দাঁড়াই, এই সরল সোজা মেয়েদের পাশে দাঁড়াই। কারণ একটি বাচ্চা তার বাচ্চার বাবাকে যেন বাবা বলে ডাক দিতে পারে সেন্টু ভাই, সেটাই আমি প্রশাসনের পর দৃষ্টি আকর্ষণ করছি। দর্শক, এই ছিল আজকের ঘটনা। ডিএনএ টেস্ট করাবো, যদি তারা মেনে না, যদি এই ডিএনএ টেস্টের পরে যদি তারা মেনে না পারে, কিন্তু আমরা আইনের রাস্তা নিয়ে অর্থাৎ ভূমিকায় যাবো। এখানে স্থানীয় লোক যদি মিটাইতে না পারে, তারা কিন্তু আইনের রাস্তায় যেতে চাইছে। মহিলাটির কথা, অর্থাৎ যে বোনটির কথা শুনে আসলাম, সেই যাকে তিনি দোষী করেছেন, অর্থাৎ পিতৃহীন, অর্থাৎ বাচ্চার যে বাবাকে তিনি বলেছেন, আমরা কিন্তু সেখানে দাঁড়িয়ে আছি। কাকা, আমরা এই পাশে একটা ভিডিও করে আসছি, অর্থাৎ একটি মেয়ে আপনার ছেলের নামে বলেছে যে আপনার ছেলে এই বাবা, এই ছেলেটির, অর্থাৎ এই ছেলেটির পিতা। তো এই সম্বন্ধে আপনি কি জানেন?
হুম। এই সম্বন্ধে আমি জানবো, আবার সাক্ষী শপথ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ লাগবে, তারাও সাক্ষী দিয়েছে ঘটনাটি সত্য, আমরা এখান থেকে নিয়ে আসছি। এখন আপনি কি জানেন? আপনি তো ছেলের বাবা, আপনি কি জানেন এই ব্যাপারে?
আমি এই ব্যাপারে আমি কিছু জানি না।
আপনি কিছু জানেন না? আপনার ছেলে কই?
ছেলে আছে বাড়ি, এই যে।
ছেলেটি একটু ডাক দেন তো। ভাইজান একটু আসেন প্লিজ। দর্শক, আমরা এই যে ছেলেটির বাসায় কিন্তু দাঁড়িয়ে আছি। বাসাটা একটু সেন্টু ভাই একটু দেখানোর চেষ্টা করি। এই যে হচ্ছে তার বাসা। আমরা কিন্তু একেবারে অর্থাৎ 1 থেকে 2 মিনিট লাগে যে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ মেয়ে,
আচ্ছা, হ্যাঁ, ঘটনা ঘটাবেন আরো দু একজন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ের বাসা হচ্ছে, আমি একটু কথা বলতেছি, সে কথা বলে। মেয়ের বাসা হচ্ছে 1 থেকে 2 মিনিট, ছেলের বাসা হচ্ছে 1 মিনিট, 1 থেকে 2 মিনিট লাগে, অর্থাৎ পাশাপাশি যে একই এলাকা একই গ্রাম পাশাপাশি, অর্থাৎ একেবারে পাশাপাশি। ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ হাবিব মাতবর।
হাবিব মাতুব্বর।
জি।
আপনার নামে যে একটা মেয়ে, অর্থাৎ একটি মেয়ের 2 দিন ধরে ডেলিভারি হয়েছে, এই বাচ্চার বাবা বলে আপনি, এটাই মেয়ে এবং ওইখানে যে স্থানীয় লোকজন আছে, এই ওইখানে যে স্থানীয় লোকজন আছে তারা এই কথা বলেছেন।
এরা।
আপনার কি বলার আছে?
শুনেন, এটা হচ্ছে মেয়ে একটু মাথায় সমস্যা আছে, ঠিক আছে, ওর সম্পূর্ণ ভুল ধারণা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা আমি মানে গ্রাম থেকে একটা এসে নিয়েছে, ডিএনএ চেক করতে চাইছে, সেখানে আমরা কথা বলে সে ডেটও দিছে, আমি সম্পূর্ণ রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ
এটা সম্পূর্ণই, হ্যাঁ আমি রাজি আছি, আমি ডিএনএ চেক করানোর জন্য রাজি আছি, যেখানে হোক সমস্যা নাই, ঠিক আছে।
আপনি রাজি আছেন? আপনি রাজি আছেন? হ্যাঁ
আমি আমার নির্ভয়ে আমি বলতেছি এই বাচ্চা আমার না, অবশ্যই আমার না।
হ্যাঁ, আপনার নাই বাচ্চা, তাহলে আপনাকে কি এখানে ষড়যন্ত্র করা হচ্ছে?
হ্যাঁ, এখানে ষড়যন্ত্র করা হয়েছে অবশ্যই।
আচ্ছা, কারা ষড়যন্ত্র করছে এই ব্যাপারটা একটু বলতে পারবেন?
হয়তো আমার মানে এলাকাবাসীর কেউ কে করছে সেটা জানি না, হয়তো কেউ করছে, আর নাহলে ওর মানে মাথায় সমস্যা, এই ভুলভাল বলছে, যে কারণে তারা আর কি এইটার উপর সন্দেহজনকমূলক মানে এই কাহিনী। এই মেয়ের হচ্ছে 5 মাস ধরে বিয়ে হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন তো কাহিনীটা একটু।
তো এই বাচ্চা হয়েছিল 10 মাসের, তাহলে এর উপর সন্দেহজনক আমার উপর এই দোষ চাপানো হয়েছে।
হ্যাঁ, 10 মাসের।
এটার জন্য আমি ডিএনএ চেক করার জন্য আমি রাজি আছি। হ্যাঁ, আমি রাজি আছি।
আপনি রাজি আছেন?
এটা এই বাচ্চা আমার না, নির্ভয়ে বলতেছি।
এই বাচ্চা আপনার না?
হ্যাঁ, আমার না।
তাহলে আপনাকে মনে হচ্ছে আপনাকে ফাঁসানো হচ্ছে, এই কথা ফাঁসানো হচ্ছে আপনার ছেলেকে,
অবশ্যই ফাঁসানো হয়েছে, অবশ্যই অবশ্যই
ভাসান হয়েছে,
আপনার ছেলেকে ফাঁসানো হইতেছে। দর্শক, আমরা কিন্তু পরবর্তী ভুক্তভোগী অর্থাৎ বাচ্চার যে বাবা যিনি কমপ্লেন করেছে, অর্থাৎ যে মহিলাটি তাকে ডেলিভারি করেছে তিনিও বলেছেন এবং এখানে স্থানীয় লোকজন বলেছে এই যে হচ্ছে বাচ্চার বাবার বাবা, তো তিনি তার কাছে এসেছি, তিনি বলেছে যে আমি ডিএনএ টেস্ট করা পর্যন্ত যদি যেখানেই যায়, অর্থাৎ যেখানে যায় আমি সেখানেও যাবেন আপনি।
অবশ্যই। যদি বিদেশেও যাওয়া লাগে তাও আমি এর জন্য যাবো, অবশ্যই রাজি আছি।
তাহলে এই কাজ আপনি করেননি, আপনাকে ফাঁসানো হচ্ছে, আপনার
না, এই কাজ আমি করিনি, আমাকে অবশ্যই ফাঁসানো হয়েছে,
ভাসান হয়েছে, আমার ছেলের ফাঁসি
ছেলেকে ফাঁসানো হচ্ছে।
অবশ্যই ফাঁসানো হয়েছে।
দর্শক, কথা বললাম, এই যে ভুক্তভোগী আছে তার সাথে কথা বলার চেষ্টা করলাম।
দুষ্টুমি করে।
সেন্টু ভাই ক্যামেরাম্যান আছেন, দেখতে পাচ্ছেন যে আসলে আমরা কিন্তু দুজনেরই কথা নিলাম, অর্থাৎ ওইখানে একটি কথা, এখানে একটি কথা, একটি রহস্যময় জিনিস থেকে যায়। তো এই পর্যন্ত আছি সেন্টু ভাই পরবর্তী ভিডিও নিয়ে, অর্থাৎ পরবর্তীতে এখানের কাণ্ডকর্ম কি ঘটে সেটাই দেখার জন্য অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি।